তুই এখানে, আমি যতদিন বেঁচে থাকবো তোকে জীবনে মেনে নেবো না। তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ভাবি, তোমার আব্বা কি জীবনে বদলাবে না? আমাদের গাড়ি বাড়ি টাকা পয়সার কিছুরই তো অভাব নেই, তাও তুমি তোমার আব্বার বাড়িতে কি করতে যাও? তোমরা এমন কি দোষ করেছো? আমার ভাই তোমাকে ভালোবেসে বিয়ে করেছে, এটাই কি তোমাদের দোষ?
তুই বড়দেরকে সম্মান দিতে জানিস না, এইভাবে কথা বলছিস? কখন কি কথা বলতে হয় তুই জানিস না? আর তোর কি জীবনে বুদ্ধি হবে না? তোর খুব লেগেছে না ভাই? তোর ভাবির সামনে ওর আব্বা দুর্নাম করছিলিস কেন? তুই জানিস না ও খরিসের বাচ্চা যদি ফুস করে উঠত, তাই তোকে চরটা মেরে আমাকে অভিনয়টা করতে হলো। তুই রাগ করিসনি আমার লক্ষ্মী ভাই।
ঠিক আছে ভাই।
বড় বাবু, বড় বাবু, ম্যাডাম চলে এসেছে বাড়ি।
রানী চলে এসেছে? কই সে, কোথায় আছে?
ঘরে আছে বাবু।
মা তুই ভালো আছিস?
হ্যাঁ ড্যাডি, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ রে মা, আমি ভালো আছি।
ড্যাডি, আমি বোনের বাড়ি যাব, আমি তো বিদেশে ছিলাম, বোনের কথা খুব মনে পড়ছে।
না, তোর এখানে যাওয়া হবে না। ও আমার মান সম্মান কিছু রাখেনি, ও পালিয়ে গিয়ে বিয়ে করেছে, ওইটা ওর অপরাধ। আমি আর ওকে জীবনেও মেনে নেব না। আমার বাড়িতে আসা তো দূরে থাকলো।
ঠিক আছে ড্যাড, আমি যাব না।
ও মা, তুই কেমন আছিস বোন?
আমি ভালো আছি বোন। তুই জানিস আমি তোদের বাড়িতে লুকিয়ে লুকিয়ে এসেছি, ড্যাডি জানে না।
তোর মুখটা শুকিয়ে গেছে, চল তোকে খেতে দেব।
হাই।
হ্যালো।
কিরে, কেমন লাগছে আমার শালিকে?
ও ভাইয়া, তোমার শালি কিন্তু সেই দেখতে, তোমাকে কি বলবো।
তোর তো খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে, তো ভাই ভাই ভাইরা ভাই হয়ে যাবে রে। এই শোন, আমার শালি কিন্তু বিদেশ থেকে এসেছে, ও কিন্তু স্মার্ট মেয়ে, ওর সামনে হ্যাবলা ক্যাবলা হয়ে থাকবি না, স্মার্ট হয়ে থাকবি। আর হ্যাঁ, তুই লেগে থাক, বাকি কাজটা আমার উপর ছেড়ে দে।
বোন তুই থাক, না হলে ড্যাডি আবার আমার খোঁজ করবে। আমি বাড়ি চলে গেলাম।
এই সুজন শোন।
কি বলছেন ম্যাডাম, বলেন।
সুজন চ, এই গ্রামটা আমাকে ঘুরে দেখাবি।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
হাই রানী, তুমি আমার সঙ্গে চলো, তোমাকে গোটা গ্রামটা ঘুরে দেখাবো।
তোমাকে তো আমার চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আমাকে তুমি চিনতে পারলে না? তোমার জামাই বাবুর ভাই আমি।
ও, তোমাকে তো সেই স্মার্ট লাগছে।
তাহলে চলো ওই দিকটা থেকে ঘুরে আসি।
না ম্যাডাম, আপনাকে আমি একা ছাড়তে পারবো না, বাবুর হুকুম আছে।
সামান্য একটা চাকর হয়ে আমার মুখের ওপরে কথা বলছিস? আমার ড্যাডি তোর কথা শুনতে পারে, কিন্তু আমি না।
আরে চাকর বাকরের কথা ছাড়ো, চলো যাই।
ড্যাডি, তুমি কি ওই চাকরটাকে আমার সিকিউরিটি গার্ড করে রেখেছো? যেখানেই যেতে হবে ওর পারমিশন নিতে হবে?
না রে মা, ও আমাদের সবারই খেয়াল রাখে। তোর কি মনে নাই তোরা ছোটবেলাকার বন্ধু? তুই ওকে ছাড়া বাঁচতিস নি, ও তোকে ছাড়া বাঁচতো না। একসঙ্গে খেলা খেলতিস, বিদেশে গিয়ে সব ভুলে গেছিস। তাই ছোটবেলাতে ওর আব্বাকে আমি কথা দিয়েছি যে তোর সঙ্গে ওর বিয়ে দেবো।
বিয়ে? বিয়ে my foot. ওর মতন গাইয়া চাষা ভূতকে আমি বিয়ে করব? কখনোই না।
খুব তো দেখছি তোমার ভাবির বোনের সঙ্গে ঘুরছো, আর আমার সঙ্গে তো তুমি ঠিক মতো দেখাই করছো না। আমাকে ভুলে গেলে নাকি?
আরে জান, তোমাকে কি আমি ভুলতে পারি? আরে আমার ভাবির বোনের সঙ্গে প্রেমের অভিনয় করছি, আর ওদের প্রচুর সম্পত্তি, আর আমার ভাইয়াকে ওর আব্বু মেনে নেয়নি, তার প্রতিশোধ নেব।
হ্যালো।
হ্যাঁ বলো।
আজ বিকেলে আমার সঙ্গে তুমি দেখা করবে তো?
হ্যাঁ হ্যাঁ দেখা করব। ফোনটা এসে আমাদের মুডটা অফ করে দিল।
ঠিক আছে যান, ওটা কোনো ব্যাপারই না।
বোন, ড্যাডি বলছে ওই চাকরের সঙ্গে আমার বিয়ে দেবে। আমি ওই চাকরকে কখনোই বিয়ে করব না, তাই আমি তোদের বাড়িতে চলে এসেছি। বোন, তোদের বাড়িতে আমাকে কিছুদিনের জন্য থাকতে দিবি না?
এসব তুই কি বলছিস বোন? আমি তোকে থাকতে দেব না, তুই ভাবলি কি করে? তোর যতদিন মন ততদিনই থাকবি, আমার কোনো আপত্তি নাই বোন।
তোমার বোনকে তো আমাদের বাড়িতে থাকতে বলছো, এমনিতেই তো তোমার আব্বা আমাদের বিয়েটা মেনে নেয়নি, তাহলে যে আমাদের দুই ভাইয়ের জেল হয়ে যাবে। শোনো গিন্নি, এমনি এমনি তো তোমার বোনকে আমি থাকতে দিতে পারবো না।
কেন ভাই, থাকুক না আমাদের বাড়িতে।
কেন, আমার শালি তোর বিয়ে করা বউ নাকি? যদি রানীকে তোর পছন্দ হয় তাহলে ওর সঙ্গেই বিয়েটা দিয়ে দেবো, তাহলে তুই ওই বাড়ির জামাই হয়ে যাবি। আমার শ্বশুর যদি এখানে আসে তাহলে কিছু বলতেও পারবে না। আরে আমি তো একা একাই বকবক করছি। রানী, তুমি আমার ভাইকে বিয়ে করতে রাজি আছো তো?
হ্যাঁ, আমি রেডি। আপনি আর দেরি করবেন না দুলা ভাই, বিয়ের ব্যবস্থা করুন।
এই দিলুয়ার, তুই এইভাবে ধুকাসি কেনে?
তুই সর সর, আমার বলার টাইম নাই, আমাকে বাবুর কাছে যেতে হবে। বাবু বাবু, আমি দেখে আসলাম আপনার বড় জামাই আপনার ছোট মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে ওর ছোট ভাইয়ের সাথে।
না, আমি কখনোই মানবো না। ভাইকে দিয়ে রাজনীতি খেলাচ্ছে, আর ভাইয়ের সঙ্গে বিয়ে দেবো বলে ও রাজনীতি আমি খেলাচ্ছি। ওকে তো আমি জীবনে মানিও নি, মানবও না।
বাবু আপনি জানেন না, ওই ছেলে ভালো না। ও যে কত মেয়ের জীবন নষ্ট করেছে তার ঠিক নাই। ও অনেক মেয়ের জীবন নষ্ট করেছে বাবু।
বাবু, ওই ছেলের সাথে যদি ম্যাডামের বিয়ে হয় ম্যাডামের জীবন নষ্ট হয়ে যাবে।
এই সুজন, চ আমার সঙ্গে।
চলেন বাবু, ম্যাডামের জীবন নষ্ট হতে আমরা দেব না।
ম্যাডাম, আপনি এইভাবে আপনার দেওরের বিয়ে দিতে পারেন না। কেন? তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। আমি আপনার দেওরকে ভালোবাসি, আর আপনার দেওরও আমাকে ভালোবাসে। আর হ্যাঁ, আমি আপনার দেওরের বাচ্চার মা হতে চলেছি। আপনি এইভাবে আপনার বোনের সঙ্গে আপনার দেওরের বিয়ে দিতে পারেন না। হ্যাঁ, তুমি কি বলছো? আপনি কি জানেন আপনার বোনকেও ভালোবেসে বিয়ে করছে না, আপনার বাবার সয় সম্পত্তির জন্য আপনার বোনকেও বিয়ে করছে। তার রেকর্ডিং আমার কাছে আছে, এই দেখেন, শোনেন। আমার দেওর এত নিচ চরিত্রহীন ছেলে। না, তুমি চিন্তা করো না, ওই ছেলের সাথে আমার বোনের বিয়ে দেব না। চলো তুমি আমার সঙ্গে।
আরে সোনা, কোথায় যাচ্ছ?
আমার বোনের সঙ্গে তোমার ওই লম্পট চরিত্রহীন ভাইয়ের সঙ্গে কখনোই বিয়ে হতে দেব না। ভাই, তুমি আমার বোনের জীবনটা বাঁচাও ভাই।
বড় ম্যাডাম আপনি কাঁদবেন না, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে মৌলানা সাহেব, আপনি কি করছেন? অনেক লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিটা পড়ান তো।
আমার জীবনে হাজার হাজার বি পড়েছি, কিন্তু তোমাদের মতন বি পড়াইনি আমি।
এই শালা চরিত্রহীন, তুই করবি ম্যাডামকে বিয়ে? হ্যাঁ।
বোন, তুই জানিস না ও একটা চরিত্রহীন ছেলে। ওই মেয়েটাকে তুই দেখতে পাচ্ছিস? ওর বাচ্চার মা হতে চলেছে। ও লম্পট চরিত্রহীন ছেলে, তাই কোনোদিনও ওই ছেলের সাথে তোর বিয়ে দেব না। ওদের দুই ভাইয়ের মুখোশ আমার সামনে খুলে গেছে। আমাদের দুই বোনকে ওরা ভালোবাসে না, আমার আব্বার সম্পত্তিকে ভালোবাসে। ওদের মুখোশ আজ খুলে গেছে।
বেঈমান, স্বার্থপর, লোভী, বিশ্বাসঘাতক, তোরা আমাদের সঙ্গে এত বড় প্রতারণা করতে পারলি? তোদেরকে পুলিশে দেওয়া দরকার। ড্যাডি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আবেগের বশে অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম।
চো ভাই, কেটে পড়ি।
চ চ।
আব্বা, পারলে তুমিও আমাকে ক্ষমা করে দিও, আমার তো ক্ষমা চাওয়ার মুখ নাই।
শোন রানী, তোকে আমি ক্ষমা করতে পারি, তোকে সুজনকে বিয়ে করতে হবে, তাহলেই তোকে আমি ক্ষমা করব।
ঠিক আছে ড্যাডি, আমি রাজি।
এই সুমনা, ওদের তো বিয়েটা হয়ে গেল, এবার আমাদের বিয়েটা কবে হবে রে? আনা, হ্যাঁ।
No, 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 no.